আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ঘটনা যেমন একজন ব্যক্তির জীবনকে পাল্টে দিতে পারে, একটা ঘটনা একটা ব্যক্তির জীবনকে ধ্বংস করতে পারে, একটা ঘটনা একটা জাতিকে ধ্বংস করতে পারে, একটা ঘটনা একটা দেশকে ধ্বংস করতে পারে, আবার একটা ঘটনা একটা দেশকে গড়ে দিতে পারে। ঠিক বাংলাদেশের দুই দুটা ঘটনা, একটা ঘটনা নিয়ে এখনও শাহবাগে ইনকিলাব মঞ্চ আন্দোলন করে যাচ্ছে, মানে বিচারের দাবিতে, শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে অবরোধ ডেকে আন্দোলন করে যাচ্ছে। আর শরীফ ওসমান হাদি যেদিন মারা যায় আঠারোই ডিসেম্বর, সেদিন দীপুচন্দ্র দাস নামে ময়মনসিংহের ভালুকায় এক পোশাক শ্রমিককে পিটিয়ে হত্যা করেছিল একটা মহল, একটা গোষ্ঠী। সেখানে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে, ধর্মীয় তকমা দিয়ে তাকে পিটিয়ে হত্যা করে, উলঙ্গ করে, উল্টা করে ঝুলিয়ে, গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে তার শরীরে আগুন জ্বালিয়ে দিয়েছিল। পুরো বিশ্বকে এটি মর্মাহত করেছে। এতে করে বাংলাদেশে থাকা যারা সংখ্যালঘু, বিশেষ করে স্পেসিফিকভাবে বলতে গেলে যারা হিন্দু, তারা ফুঁসে উঠেছে। শুধু তারাই নয়, তাদের স্বগোত্রীয় বা স্বজাতের যারা আছে সেটা ভারতীয়, বিশেষ করে স্পেসিফিকভাবে যদি ভারতে একশো কোটি হিন্দু, বাংলাদেশের হিন্দুরা সহ পৃথিবীর যত মানবাধিকার কমিশন বা মানবাধিকার নিয়ে কাজ করে তারা সকলেই বিষয়টির তীব্র নিন্দা জানিয়েছে। পাশাপাশি আপনারা জানেন শরীফ শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে ভারতের হাই কমিশনকে অ্যাটাক করা হয়েছিল। সেই একই ঘটনা দীপুচন্দ্র দাসকে কেন্দ্র করে ভারতেও হয়েছিল। সর্বশেষ যেটা আপনাদেরকে জানানোর জন্য আমি এসেছি সেটা হলো, গুয়াহাটিতে বাংলাদেশ সহকারী হাই কমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখিয়ে চরম হুঁশিয়ারি দিল হিন্দু সংগঠন। বলছে, গুয়াহাটিতে বাংলাদেশ সহকারী হাই কমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখিয়ে চরম হুঁশিয়ারি দিল হিন্দু সংগঠন। আরেকটি ঘটনা ঘটলে ম্যাপ থেকে বাংলাদেশকে মুছে দেওয়ার হুমকি দিয়েছেন হিন্দু সংগঠনগুলো। তারা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তার কুশপুত্তলিকা ছবিতে আগুন সহ আরও স্মারকলিপি দিয়েছে এবং নেক্সট মানে পরবর্তীতে এরকম আর একটা ঘটনা, অর্থাৎ দীপুচন্দ্র দাসের মতো আর একটা ঘটনা যদি বাংলাদেশে ঘটে তাহলে বাংলাদেশকে ম্যাপ থেকে মুছে দেওয়ার হুঙ্কার দিয়েছে হিন্দু সংগঠনগুলো।
দেখেন, এরা সহজভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। ইতিমধ্যে আপনারা দেখেছেন, তারা বাংলাদেশের যে হাই কমিশনের বিভিন্ন উপকমিশন ভারতে আছে, সব জায়গায় কোনো না কোনোভাবে আক্রান্ত হয়েছে, সব জায়গায় কাঠখড় পোড়াতে হয়েছে। অ্যালং উইথ ভারতে থাকা বাংলাদেশের মানে মানে ভারতকে নিয়ে কঠোর বার্তা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয়। সব কিছু মেলায় পরিবেশ পরিস্থিতি জটিল হয়ে গিয়েছে। গতকালকে আপনারা জানেন, শুভেন্দু অধিকারী পাঁচ লাখ যোগী মনীষীদেরকে নিয়ে, সাধুদেরকে নিয়ে হাই কমিশন মানে ঘেরাও বা করার কথাও বলেছে। এই জন্য বলছি, ছোট একটি ঘটনা যেমন একটা জাতিকে ধ্বংস করতে পারে, একটা দেশকেও ধ্বংস করতে পারে। মানে আমরা এমন একটা মানে খাদের কিনারায় দাঁড়িয়ে আছি, সেখান থেকে কীভাবে উত্তরণ পাবো সেটা হয়তো বা আমাদের কারোরই জানা নেই। আর এইসব বলতে বলতে যে কখন অঘটন ঘটে যাবে সেটাও আমরা জানি না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।